বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি রাতের শেষ লাইভে, এন্ড এত সুন্দর ড্রেসের লাইভ নিয়ে চলে আসছি। যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার করে দিবেন। এবং দেখেন তো এত সুন্দর একটা ড্রেসের লাইভ, ঠিক আছে? কি সুন্দর ল্যাভেন্ডার কালারের ড্রেস উইথ এত সুন্দর একটা ব্রাউনিশ কালারের ওড়না, ব্রোঞ্জার ব্রাউন টাইপের ওড়না, তার মধ্যে হচ্ছে এত সুন্দর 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 ফ্লাওয়ার, হ্যাঁ। এন্ড এই সাইড থেকে তো একদম আলাদা রকম ওড়নাটা। তো aysha noor মানেই হচ্ছে ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন, ঠিক আছে? যদি অন্যরকম ডিজাইন পড়তে চাই অবশ্যই aysha noor পড়তে হবে, নাহলে সচরাচর ডিজাইন কিন্তু ভরা, মার্কেট ভর্তি আপনার জমজম সুইজের লন, মানে আপনি যেখানে তাকাবেন সেখানে পাবেন। আপনি আরো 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 বিভিন্ন ধরনের লন, যেমন এথনিক বারুক পাবেন, কিন্তু aysha noor কিন্তু যেখানে সেখানে পাওয়া যাবে না, ঠিক আছে? এবং aysha noor-এর যে কোয়ালিটি, যে ডিজাইন এবং যে মানে কি বলবো মানে প্রিন্টের কোয়ালিটি সব মিলিয়ে মাশাআল্লাহ, এইটার তুলনা শুধু aysha noor নিজেই, ঠিক আছে? aysha noor-এর এই ড্রেসটা নাইস প্যাকেজিং এ পেয়ে যাচ্ছেন। চলুন ড্রেসটা দেখাতে থাকি এবং কথা বলতে থাকি, আপনারা আস্তে আস্তে জয়েন করতে থাকেন। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানাবেন। হ্যাঁ, এটা কিন্তু জমজম সুইজের যে কোনো লনের সাথে তুলনা দিলে চলবে না এবং ডিজাইনও তুলনা দিলে চলবে না, ডিজাইনও একদম ডিজাইনার কালেকশন হয়, মানে এই ডিজাইন শুধুমাত্র এই লনটাতেই পাবেন, আর কোনো লনে পাবেন না, ঠিক আছে? দেখা যাচ্ছে না যে একটা ডিজাইন যদি নকল হয় তাহলে ওই ডিজাইন নকল হতে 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 বিভিন্ন রকমের মানে প্রাইজিং এ চলে যায়, বিভিন্ন রকমের ডিজাইনে চলে যায়, বাট এইটা কিন্তু সেটা না, এইটা কিন্তু একদমই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং কাপড় সবকিছু। যেমন আপনি বাংলাদেশের কোনো লনে পাবেন না 94 ইঞ্চি বডি পার্টের কাপড়, এটাতে পাবেন 94 ইঞ্চি বডি পার্টের কাপড় aysha noor-এর ড্রেসে শুধুমাত্র, ঠিক আছে? তো চলুন ড্রেসটা দেখতে থাকি এবং কথা বলতে থাকি। এত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসছি এন্ড আমার তো মানে চোখ ফ্রেশ হয়ে গেল, হ্যাঁ, মানে I refreshing একটা কালারের সাথে আছে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের সাথে আছে। চলুন ড্রেসটা দেখাতে থাকি, কথা বলতে থাকি, আপনারা জয়েন করতে থাকেন, হাই হ্যালো দিতে থাকেন, ক্লিয়ার থাকলে ক্লিয়ার লিখে দেন, আমি ড্রেসটা বুঝিয়ে দিই। এত সুন্দর লাইট একটা কালার এবং এত সুন্দর লাইট একটা প্রিন্ট উপর দিয়ে লাইট কালারের সাথে প্রিন্ট করা। এই প্রিন্টটা কিন্তু সচরাচর আপনি যেসব মানে আমরা মানে রিজনেবল প্রাইসের কম দামের ভিতরে যেসব লন পরি সেই সব লনে কিন্তু এই প্রিন্টটা ফুটে আসবে না, হ্যাঁ, এবং এইরকম একটা বাটারি বাটারি ফিল আসবে না। এই প্রিন্টের মধ্যেও কিন্তু একটা বাটারি বাটারি ফিল আছে, একদম সব লাইট সেটিংস এর কালার দিয়ে খুব সুন্দর করে প্রিন্টিং করা আছে। আচ্ছা, আমি আগে লনটা বলি, লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কটন লন, যেটা কিনা আপনাদের 100% aysha noor-এর কটন লন, ঠিক আছে, এক্সক্লুসিভ, ঠিক আছে। এত সুন্দর কালারের সাথে আছে, লাইট ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালারের সাথে আছে, লাইট ল্যাভেন্ডার কালারের সাথে অ্যান্ড হোয়াইটিশ ল্যাভেন্ডারও বলতে পারেন, কারণ একদম লাইট টাইপের কালারের সাথে, হ্যাঁ। অ্যান্ড উপরের পোর্শনটা এবং নিচের পোর্শনটা দুটো ভাগে ভাগ করা আছে। উপরের পোর্শনে বিরাট বড় একটা ফ্লাওয়ার দেওয়া আছে, ফ্লাওয়ারটি মনে হচ্ছে যে হাতে আঁকা, হ্যাঁ ফ্লাওয়ারটি মনে হচ্ছে একদম হাতে আঁকা, খুব সুন্দর করে ডিজাইনিং এ একদম light sky colour, lavender colour, silverish colour দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করে যাচ্ছে। বড় ফ্লাওয়ার পোর্শন যেটা কিনা উপরের পোর্শন পড়ে যাচ্ছে, এন্ড নিচের পোর্শনে চলে যাই, এত সুন্দর, এত সুন্দর কালার গুলা, এত I soothing, ঠিক আছে? দেখে দেই এত সুন্দর কালার গুলা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের সাথে, হ্যাঁ ল্যাভেন্ডার কালার পাচ্ছেন, তার সাথে হচ্ছে এই যে violet কালার পাচ্ছেন, একটু অলিভ ব্রাউন কালার পাচ্ছেন, আবার অলিভিশ কালার দিয়ে পাচ্ছেন, ডিজাইনিং করা হাফ পোর্শনে, বাকি হাফ পোর্শন খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা পেয়ে গেলেন, এই যে খুব সুন্দর ফ্রন্ট পার্টটা। আবারও বলি 94, 94 ইঞ্চি বডি পার্টের কাপড়। আচ্ছা দুই দিকে কিন্তু পার পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট ব্যাকে রানিং পার পেয়ে যাচ্ছেন, এই যে দুই দিকে পার এবং ফ্রন্ট ব্যাকে রানিং পার। হ্যাঁ অনেকদিন পর পর aysha noor আসে এবং দেখেন পারগুলোর ডিজাইনও দেখেন একদম কত ইউনিক, কত আনকমন ডিজাইন, ঠিক আছে? একটু খেয়াল করলেই কিন্তু আপনি ড্রেস ধরতে পারবেন যে সব ড্রেস কিন্তু সেম হয় না, সব লন কিন্তু সেম হয় না, ঠিক আছে? লনের ভেরিয়েশন কেন ভাই, একজন 700 টাকায় লন দিয়ে দিচ্ছে, আরেকজন আমরা যেমন 1400 টাকা নিচে পাচ্ছি না এইসব লন দিতে, কিভাবে? কারণ এটা কোয়ালিটি। আমার কাছেই আপনি পেয়ে যাচ্ছেন 920 টাকা থেকে স্টার্টিং লন, না আরো কমে আছে এখন আপাতত আর কমে নেই, 920 টাকা থেকে স্টার্টিং লন আমার কাছেই পেয়ে যাচ্ছেন। তাহলে কেন aysha noor নিতে হলে আপনাকে 1399 টাকা গুনতে হবে, ঠিক আছে? বুঝতেই পারছেন মানে এত কোয়ালিটি ফুল একটা জিনিস। হ্যাঁ ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন ভাই, আপনি মানে আর তুলনা দিতে পারবেন না কিছুর সাথে। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, কাট পোর্শনে এইরকম সুন্দর ফ্লোরা দেওয়া আছে, মানে ফ্লাওয়ার দেওয়া আছে খুব সুন্দর করে হাতে আঁকা ফ্লাওয়ার লাইট ডিপ violet কালারের সাথে, এবং পাতা পোর্শনও দেওয়া আছে সাথে, এন্ড খুব সুন্দর করে নিচের পোর্শনে দেখেন, হ্যাঁ ড্রেসের ফ্রন্ট পার্টে উপরের পোর্শনে যে প্রিন্টটা দেওয়া আছে, নিচের পোর্শনে কিন্তু সেই প্রিন্টটা দেওয়া আছে ব্যাক পার্টে, ঠিক আছে? এটা চলে গেল ড্রেসটার ব্যাক পার্টটা। এন্ড হাতাটা দেখেন, oh my god, oh my god, হাতাটা দেখেন খুব সুন্দর করে হাফ হাফ করে যাচ্ছে। হোয়াইট ভেবে কেউ নিবেন না, এটা কিন্তু লাইট ল্যাভেন্ডার, আবারও বলি এটা লাইট ল্যাভেন্ডার। আমার কাছে কোনো কমেন্ট আসতেছে না, মাশাআল্লাহ, thank you. আপু কেমন আছো? তোমার সবগুলো ড্রেস অনেক সুন্দর, thank you, nice আপু। কালার আছে আপু? এগুলোর কালার হয় না, হ্যাঁ aysha noor-এর ড্রেসগুলা কালার খুব কম আসে, সেকেন্ড কালার খুব কম আসে, খুব একটা দেখা যায় না। তবুও আমি এই কয়দিনে 2-3টা ডিজাইন মনে হয় দুটো কালার দেখেছি, এইটা একদম মানে ইউনিক ব্যাপার স্যাপার। হ্যাঁ aysha noor-এর ডিজাইন গুলো একটাই হয়, একটা কালারেরই হয়, ঠিক আছে? এগুলা অতগুলা কালার দিয়ে আসে না। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন মানে কেমন যেন প্রজাপতি প্রজাপতি টাইপের কালার, খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে। দেন এই যে বর্ডারে এসে আবার এই যে ভায়োলেট পোর্শনটা, ফ্লাওয়ার violet পোর্শন, মানে খুব মানে ম্যাচিং ম্যাচিং জিনিসটা খুব ভালো লাগছে দেখতে। আর পাড়টা টুস করে আমার টেইলর দিয়ে দিয়েছে, পাড়টা লাগানোর পর আরো ভালো লাগছে দেখতে হাতাটা। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ওড়নার সাথে ম্যাচিং করা, নুড ব্রোঞ্জার কালার দিয়ে, খুব সুন্দর করে নুড ব্রোঞ্জার কালারের সাথে সালোয়ারটা আছে ক্যামব্রিক কটনের। Okay, screenshot, phone number, address চট জলদি করে নিয়ে নিয়ে নেন। এইটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর। হ্যাঁ, লাইট ওয়েটের ওড়না, খুব মানে খুবই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। ওড়না অনেক লং, অনেক চওড়া। আমার মনে হয় না যে এত চওড়ার ওড়না আপনি এর আগে কোনো লনে পেয়েছেন, ঠিক আছে? এত সুন্দর, এত চওড়া। হ্যাঁ, আর ওড়নার দুই সাইডের ডিজাইন দুই রকম আছে। পাড়ের ডিজাইনটা আগে দেখিয়ে নিই। এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর পাড় দেওয়া আছে, ব্লু অ্যান্ড হোয়াইটিশ ব্লু, মানে পাউডারি ব্লু কালারের পাড়ের সাথে খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, একটু violet white type, sorry violet blue টাইপের কালার দিয়ে ফ্লোরাল করে পাড়টা দেওয়া আছে। পাড়টা খুবই সুন্দর। হ্যাঁ, হাতার যে পাড়টা আছে না, মানে ড্রেসের সাইডে যে পাড়টা আছে সেটার সাথে ম্যাচিং করে দেওয়া। এন্ড ওড়নাটা দেখেন ভাই, আপনি মনে হবে জাপানে আছেন না, জাপানের ফুলগুলো না এগুলা, এত সুন্দর চেরি চেরি ফুল, এত সুন্দর চেরি না অর্কিড বলেন তো, যেটাই মনে হয় আপনাদের, মানে এত সুন্দর জীবন্ত ফুল দেয়া, মনে হচ্ছে কেউ গাছ থেকে গাছের ডালটা পুরা ভাইঙা নিয়ে আসছে, নিয়ে একদম ওড়নায় লাগাই দিচ্ছে, এত সুন্দর। আর এখানেই শেষ না কিন্তু, এই ফুলের আটকে যাবেন না, শুধু ফুলের পেছনের কাহিনীটা দেখেন, ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। হ্যাঁ, ফুলের পেছনের ব্যাকগ্রাউন্ডের কালার ডিজাইন একদম আলাদা, ডিফারেন্ট ক্যাটাগরির, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এখানেও কিন্তু মানে মনে হচ্ছে রোজ আছে, রোজ প্যাটালস আছে, হ্যাঁ, বড় বড় করে তা আবছা আবছা ডিজাইনিং এ উপর দিয়ে একটা ডালের উপর এতগুলো থোকা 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 ফুলের পোর্শন, ঠিক আছে? এন্ড এই পাশে কিন্তু আবার ডিফারেন্ট ওয়েতে ডিজিটাল প্রিন্ট করা আছে, মানে আপনি দুই পাশ দিয়েই ওড়না পরতে পারবেন। লাইক আমি এভাবে পরেছি, আপনি এই পাশ দিয়েও পরতে পারবেন, মানে দুটা দুই রকমের সৌন্দর্য। মানে আমি টোটালি কনফিউশনে ছিলাম যে আমি কোন সাইড দিয়ে পরবো, হ্যাঁ, কারণ দুইটা দুই রকম সুন্দর এবং খুব সুন্দর। বলেন তো কোন কোন সাইড দিয়ে বেশি ভালো লাগছে? দুই সাইড দিয়েই ভালো লাগছে, দুই সাইড দিয়েই ভালো লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, ঠিক আছে? ওয়াও। হ্যাঁ, তো যার যে সাইড দিয়ে ভালো লাগে নিয়ে নিন। হ্যাঁ, এটা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করা আছে, ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে সাইড পোর্শন বর্ডার, মানে ওড়নার একটা সাইড পাচ্ছেন, অ্যানাদার সাইড পাচ্ছেন, এই যে এইরকম ডিজাইনিং। ভাই ফুলগুলো একদম সত্যি কথা আপনার দিকে তাকায় আছে। ওকে, সো এটা ওড়নাটা চলে গেল, একদম নামাজি ওড়না। আবারও বলি, বডি 94 মানে 94 ইঞ্চি। হ্যাঁ, বাংলাদেশে কোনো লনে জীবনেও বডি 94 দিতে পারবে না, কেউ দিবে না। হ্যাঁ, এটা শুধুমাত্র আয়শা নূরে পসিবল, কারণ এগুলো এক্সক্লুসিভ কোয়ালিটির লন, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়না। ওড়নাটা অনেক লং, অনেক চওড়া। চওড়া তো ভাই কেউ কম্পেয়ার করতেই পারবে না কোনো ওড়নার সাথে, এত চওড়া যাচ্ছে। মানে আমি ভাঁজ ভাঁজ করে ধরে আছি, আমি যদি এভাবে ধরি তাহলে হাত থেকে পড়ে যাবে। এই যে দেখেন, এই যে হাত টান টান করে ধরলেও এতখানি বাড়তি থাকে, ঠিক আছে? মানে এত চওড়া ওড়না। প্রাইস হচ্ছে 1399 টাকা, 1399 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। চট জলদি দেখাই দিলাম। এইবার একটা Creation এজের মোস্ট ভাইরাল লন পরে আসবো। হ্যাঁ, এটা এত সুন্দর কালার আসছে, এবং কালার না শুধু, যারা কালার খোঁজেন লনের তারা কালার দেখতে দেখতে মানে ই হয়ে যাবেন, হ্যাঁ মানে কালার শেষ হবে না, আপনারা বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে? তবে বিরক্ত হওয়ার মতো কালার না, অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? আমি পরে আসি, জাস্ট ক্রিয়েশন এজের মোস্ট পপুলার লন চলে আসছে অনেকগুলো কালারে, এটার জন্য অর্ডার ডান করতে থাকেন। আয়শা নূরের এই ড্রেসটা, আয়শা নূর কিন্তু একবার শেষ হলে রিপিট আসতে অনেক সময় নেয় ভাই, এগুলা না মানে এগুলা তো বুঝে নিত, হায়ার কোয়ালিটির জিনিসপাতি কোয়ালিটি মেনটেন করে, হ্যাঁ এই গ্রে ম্যাচিং করে সবকিছু নিয়ে আবার রিপিট করতে করতে সময় লেগে যায়। তো একটু ভেবে চিন্তে অর্ডার ডান করে ফেলবেন, হ্যাঁ ভেবে চিন্তে মানে কি, সময় কম নেবেন, অল্প ভেবে চিন্তে অর্ডার ডান করে ফেলবেন।
কি কালার? রেড ওয়াইন বানিয়ে পুরোনো কালার।
চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। বললাম না ক্রিয়েশন এজের মানে one and only viral lawn, হ্যাঁ এখন যেটা মোস্ট ট্রেন্ডিং আছে ক্রিয়েশন এজের লনে, এন্ড এত সুন্দর লনটা মাশাআল্লাহ। এটার কিন্তু জাফরানি কালারটা করেছিলাম, এন্ড এইটার কালারটাও আনকমন কালার আসছে, ওয়াইন কালার আসছে, খুব সুন্দর রেড ওয়াইন কালার। এন্ড তার সাথে শুধু রেড ওয়াইন কালার পাচ্ছেন না, তার সাথে এইরকম 6-6টা কালার পেয়ে যাচ্ছেন। ফালাই দিছিলাম আমি, কেন ধরতে পারি না, কয়টা?
10টা কালার ছিল।
10টা কালার ছিল, আমি 6টা দেখাবো, 10টা দেখাবো না, ঠিক আছে? 10টা দেখানো পসিবল না। এই কালারটা, আমি যে কালারটা পরে আছি ভাই, মারাত্মকতম সুন্দর, মানে এইটা যদি মানে আপনি খালি চোখে দেখেন মানে চোখ ফেরাতে পারবেন না। দেইনি না, ওকে
দেখা যায় না।
এই যে এখানে যাও,
লাইভে যাই।
ওকে। আচ্ছা, এখন হচ্ছে আমি যে কালারটা পরে আছি খুব সুন্দর রেড ওয়াইন কালার, যার যার ভালো লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার কালারটা, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, রেড ওয়াইন বলতে পারেন কিংবা এই যে ডালিমের কালার বলতে পারেন না, ডালিমের রং, ডালিমের জুসের রং বলতে পারেন, এত সুন্দর রং আছে। একটা আছে ব্লু কালারের সাথে, এইটা তো খুবই নাইস, ব্লু কালারের সাথে আছে। একটা এরকম সুন্দর একটা পিঙ্ক টোনের সাথে পাচ্ছেন, একটা পাচ্ছেন এরকম স্কাই টোনের সাথে, কাশ্মীরি স্কাই যেটাকে বলে, হ্যাঁ। এন্ড এইটা পাচ্ছেন কি মাস্টার্ড কালার, একটু মাস্টার্ড অরেঞ্জ টাইপের কালার। এন্ড এই কালারটা দেখাবো, দেখাইতাম না, আমার কালার সাথে একটু ম্যাচিং ম্যাচিং হয়ে যায়, তবুও দেখাবো এই কারণে যে এই কালারটা যদি আমি মিস করি না আমার মনটাই খারাপ থাকবে, কারণ এই কালার বানাবো নাকি এই কালার বানাবো আমি সুপার কনফিউজ ছিলাম, ঠিক আছে? একটা লনের 6-6টা কালার চলে আসছে এবং খুব সুন্দর, খুব সুন্দর। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের কালার না, ম্যাজেন্ডা টাইপের কালার। চলুন আমার কালারটা দেখিয়ে দিই, যে যেখানে আছেন সেখান থেকে লাইভটা শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার যা আছে করে দেন, ঠিক আছে? মিস করা যাবে না। দারুণ ড্রেস, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখে নেন রেড ওয়াইন কালার। আবারও বলি, আমি কিন্তু কমেন্ট করতে পারছি না কারণ আমার এখানে কমেন্ট শো করতেছে না, আমার অ্যানাদার মোবাইলে যে ভিডিও মানে লাইভ ছাড়া সেটাতে কমেন্ট শো করতেছে, ঠিক আছে? দিনাজপুরে কোথায় পাবো বলো? দিনাজপুরে পাবা না তো? হ্যাঁ, আমি সারা বাংলাদেশেই আছি। আমি যে পেজ থেকে লাইভে আসছি সেই পেজে যে ইনবক্স করতে হবে তোমাকে, ইনবক্সে নক করতে হবে, হাই হ্যালো দিয়ে দেন ড্রেসের স্ক্রিনশট দাও, ফোন নাম্বার অ্যাড্রেস দাও, অর্ডার প্লেস হয়ে যাবে। দিনাজপুরে যেখানে থাকো না কেন তোমার প্রোডাক্ট তোমার বাসা পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? হোম ডেলিভারি হয়ে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে জমজম সুইজের প্রিমিয়াম কোয়ালিটির কটন লন। হ্যাঁ, জমজম সুইজের কিন্তু অনেক মানে ভেরিয়েশন আছে অ্যান্ড জমজম সুইজের সুইচ অনেক দামের হয়, যেমন লাস্ট পর্যন্ত আমি মনে হয় করেছিলাম 1040 টাকা। হ্যাঁ, এখন তো দেখি যে জমজম সুইচ বলে 700-800 টাকাও বিক্রি হচ্ছে, বাট ওগুলো কিন্তু জমজম সুইচ না। হ্যাঁ, জমজম সুইচ যেটা রিয়েল সেটা কিন্তু সম্ভব না 800-900 টাকাতে দেয়া, সেটা মিনিমাম প্রাইস 1040 টাকা থেকে 1050 টাকা থেকে স্টার্ট হয়, ঠিক আছে? তবুও আমরা মিনিমাম প্রফিট লেভেল রাখি না দেখে আমরা 1050 টাকা দিতে পারি। যদি মিনিমাম প্রফিটও রাখা হতো তাহলেও কিন্তু 1100 নিচে দেওয়া যেত না। সেইখানে কিন্তু জমজম সুইচের এক্সট্রা হায়ার প্রিমিয়াম কোয়ালিটির লন আজকে দেখাচ্ছি, ঠিক আছে? মানে যেটা কিনা একদম হাই এন্ড কোয়ালিটি জমজম সুইচের। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, আবারও বলি খুব সুন্দর করে রেড ওয়াইন কালার আছে, রেড ওয়াইন কালারের সাথে পুরোটা জুড়ে এইভাবে থোকা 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 ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টেড করা আছে। থোকা থোকা ফুলটা দেখেন খুব সুন্দর থোকা থোকা ফুলটা করা আছে, পিচ কালারের ফুল দেওয়া আছে, পিচ পিঙ্ক কালারের ফুল দেওয়া আছে, ভেতর থেকে কুড়িটাও অনেক সুন্দর টসটসে একদম ডালিমের জুসের কালার দেওয়া আছে, মাশাআল্লাহ রেড ওয়াইনের কালার। এন্ড মাশাআল্লাহ এত সুন্দর পুরো ড্রেসটাতে থোকা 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 ফুল করা দেওয়া আছে, ঠিক আছে? একদম মনে হচ্ছে ফুলের বাগানে কানায় কানায় পরিপূর্ণতে আমি আছি। গলায় কিন্তু আলাদা করে ডিজাইনিং দেওয়া আছে। গলার প্রিন্টেড পোর্শনটা দেখেন একদম লং প্যাটার্নে আছে, সুন্দর প্যাটার্নে আছে। এইটা হচ্ছে গিয়ে গলার প্রিন্টেড পোর্শনটা। এন্ড এই যে এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটাতে অনেক সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক স্লিভ একই প্যাটার্নের, একই ডিজাইনের, হ্যাঁ, কিন্তু ব্যাকেও কিন্তু পার পেয়ে যাচ্ছে। পারটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন এবং রেড ওয়াইন কালার। এন্ড এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা দেখেন দারুণ, ঠিক আছে? লং স্লিভ হয়ে যাবে, চওড়া স্লিভ হয়ে যাবে, আপনি যে কোনো ডিজাইনের স্লিভ তৈরি করতে পারবেন। হ্যাঁ, আমি আমার চিরচাইতো ডিজাইনে বানাই, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অত মানে 18-20 হয়েছে, হ্যাঁ, 18.5-20 হয়েছে, ঠিক আছে? অত ম্যাচিং হয়নি কারণ ক্যামব্রিকের সালোয়ার। ওকে, এন্ড এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা অনেক সুন্দর, অনেক জোস একটা ওড়না। পুরো ড্রেসটা কানায় কানায় পরিপূর্ণ ফুল দিয়ে। এন্ড ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনে করা আছে। ওড়নাটা ফ্লোরাল আছে বাট অনেক সুন্দর করে স্টাইলিশ ডিজাইনে আছে। ওড়নাটায় কিন্তু এরকম করে পাড় দেওয়া আছে গোল্ডেন কালারের, হ্যাঁ, গোল্ডেন কালার পাড় দেওয়া আছে এবং এরকম জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্ন ডিজাইন দেওয়া আছে। তার সাথে পেয়ে যাচ্ছেন থোকা থোকা ফুল, মাঝখানে ফ্রেম করে ফ্রেমের ভিতরে একদম হিবিজিবি করে একদম যে যাইতা ভরে না, বলে না যে যাইতা ভরছে, ওইরকম করে একদম কানায় কানায় পরিপূর্ণ ফুল দেওয়া আছে। এন্ড এইখানে দেখেন এইভাবে ছেটা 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 করে থোকা থোকা ফ্লাওয়ার পোর্শন আছে পুরো ওড়নাটা জুড়ে। হ্যাঁ, অনেক লং, অনেক চওড়া একটা ওড়না। এটা জানেন 20 টাকা বেশিতে আসছে, বাট আমি 20 টাকা বেশি রাখবো না, হ্যাঁ, আমি 20 টাকা লসই দিব। এই ড্রেসটা মানে আগের যে প্রাইস ছিল তার থেকে 20 টাকা বেশিতে আসে, বাট আমি আপনাদেরকে আগের প্রাইসেই দিব, ঠিক আছে? তো স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। পুরোপুরি 20 টাকা কমে পাচ্ছেন। হ্যাঁ, যেটা কিনা 20 টাকা বেড়ে গিয়েছিল আমি আর রাখলাম না, 1099 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? মাত্র 1099 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করবেন। এখন কালার গুলো ধরবো, ছাড়বো। কালার গুলো অনেক সুন্দর, অনেকগুলো কালার, 6 6 10 10টা কালার, আমি 6টা দেখাবো তাড়াতাড়ি। হ্যাঁ, একটা দিয়ে আরেকটা কালার খুলবা। ওয়াও, হ্যাঁ, এই কালারটা দেখেন, স্কাই কালার। স্কাই কালারটা দেখলে মনে হয় যে এইটাই লন না, মানে এক একটা কালারের লনটা না এক এক রকম সুন্দর হয়েছে, মানে এক এক রকম মানে দেখা যাচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, খুবই সুন্দর, যেটা বলে খুবই সুন্দর। হ্যাঁ, এই যে সালোয়ারটা ম্যাচিং হয়েছে, এই কালারটা মানে আকাশের মতো সুন্দর, আকাশের মতো সুন্দর কালার, ঠিক আছে? এটা রেখে দিলাম, ঠিক আছে? এগুলো সব ছবি আমি কিছুক্ষণের মধ্যে আপলোড দিয়ে দিব। ওয়াও, আমি কি এই কালারটা না কিনে ভুল করছি বলেন তো?
এই কালারটা না কিনে ভুল না কিনে বলে মানে না বানায় ভুল করছি, মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এত সুন্দর কালারটা ভাই, এটা যদি আমি পিচি পিঙ্ক বলি আমি একদম ভুল বলবো। হ্যাঁ, এটা পিচি পিঙ্ক না, এটা না খুব সুন্দর একটা কালার না, কেমন জানি মোম রং কালার। হ্যাঁ, মানে অনেক সুন্দর একটা কালার আপু, আমি এক্স্যাক্টলি যা দেখছেন লাইভে সেই কালারটাই পাবেন, ঠিক আছে? হ্যাঁ, পিঙ্ক টোন, কালারটা পিঙ্ক টোনের উপর আছে, বাট আমি বলতে পারবো না এটা কি পিঙ্ক। এত সুন্দর একটা ক্যান্ডি পিঙ্ক টাইপের কালার না? এন্ড এই যে দেখেন, এইটা হচ্ছে সালোয়ারটা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন। 1099-তে দিয়ে দিলাম, ঠিক আছে? 1099-তে পেয়ে গেলেন। এটা হচ্ছে ওয়াও, কালার গুলা কি এক একটা এক একটার চাইতে সুন্দর। এই কালারটা তো জোর ভাই। আজকে কিন্তু সব নতুন কালার দেখাচ্ছি, হ্যাঁ, এটার যে পপুলার কালারটা সেইটা কিন্তু দেখাচ্ছি না, ঠিক আছে? কারণ এতগুলো কালারের মাঝে ওইটা না দেখানোই ভালো, কারণ ওইটা তো এমনিতেই আপনারা বুঝে যাবেন, নিয়ে নিচ্ছেন অলরেডি, ওইটার অর্ডার চলছে তো চলছে, ঠিক আছে? এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড অরেঞ্জ টাইপের কালার না, মাস্টার্ড অরেঞ্জ টাইপের কালার। এইটা আমার মোস্ট ফেভারিট ছিল, এই যে এটা আমার অনেক ফেভারিট ছিল, মানে আমি বলতে পারবো কিনা জানি না মানে কেন ফেভারিট ছিল, বাট অনেক। আপনারা দেখেন, দেখেই বলেন, ব্লুটা না অন্যরকম সুন্দর। ব্লুটা আমার বানাইতে হবে, ব্লুটা আমি এইভাবে দেখি নাই। আমি লাইভ করতে এসে ব্লুটা যখন আলাদা করতেছি, যে 10টা কালার থেকে 6টা দেখাবো লাইভে, তো তখন এই কালারটা দেখালাম, হ্যাঁ সরি, তখন এই কালারটা দেখলাম খুলে, তখন মনে হলো না এই কালারটা মিস করলাম কেন, কিভাবে, এই কালারটা তো আমার বানানো উচিত ছিল। অনেক সুন্দর কালার, অনেক, মিস করবেন না। ওকে, ওটা অফ করে দাও, আমার চার্জটা এমনি নিতেছে। ওয়াও, ও মাই গড, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু আমার কালারটা না, আমার কালারটা রেড ওয়াইন কালার, আমার কালারটা রেড ওয়াইন কালার, আর এটা কি ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, খেয়াল রাখবেন ম্যাজেন্ডা কালার। একটু উল্লেখ করে দেন তো, হ্যাঁ, আমরা যদি ভুল করে ফেলি ভুলে, তো আপনারা যখন নিবেন নিজের জন্য নিলে তো আপনার মনে থাকবে যে আমি এই কালারটা নিচ্ছি, তখন না কালারটা একটু উল্লেখ করেন তো এই দুইটা কালারে। হ্যাঁ, এই কালারটা নিলে অবশ্যই ম্যাজেন্ডা কালারটা উল্লেখ করবেন, এটা ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, ম্যাজেন্ডার ভিতরে কিন্তু অনেক সুন্দর ম্যাজেন্ডা, মানে লিপস্টিক ম্যাজেন্ডা, যেটা ওই যে লিপস্টিক ম্যাজেন্ডা হয় না, মানে লিপস্টিক গুলা যে কালারের ম্যাজেন্ডা দিয়ে থাকে সেই কালারটা একদম টুকটুকে, ঠিক আছে? ওকে, আচ্ছা প্রাইস আবারও বলে দেই, 1099 টাকা প্রাইস রেটে পেয়ে যাচ্ছে। এন্ড এইটা হচ্ছে আয়েশা নূরের ভীষণ সুন্দর কটন লনের সাথে আরেকটা ড্রেস, প্রথম ড্রেস যেটা কিনা মানে এক্সট্রা হায়ার প্রিমিয়াম হাই কোয়ালিটির জিনিস। এইটা চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিন, এটা আর দেখাবো না, ডিটেইলিং এ দেখানোর কিচ্ছু নাই এটা। এন্ড এটা অলরেডি আমি প্রথমে পরেছি, শর্ট ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে, যার যার ভালো লাগে নিয়ে নিয়েন। হ্যাঁ, 1399 টাকা প্রাইসিং এ পেয়ে যাচ্ছেন এটা। Thank you very much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।